ওয়ারেন বাফেট নামটি শুধুমাত্র একজন সফল ব্যবসায়ী নয়, বরং ধৈর্য, জ্ঞান ও দানশীলতার একটি প্রতীক। ছোটবেলা থেকে শুরু করে বিশ্বের অন্যতম ধনী হওয়ার অদ্ভুত যাত্রা, যেখানে প্রতিটি চ্যালেঞ্জের মাঝেই লুকিয়ে আছে এক নতুন শিক্ষা। আজকের এই ভিডিওতে আমরা জানব এই কিংবদন্তি বিনিয়োগকারীর জীবন কথা, তার ব্যবসায়িক সাফল্য, সংকট মোকাবেলা, দাতব্য কাজ এবং ব্যক্তিগত গল্প। ওয়ারেন বাফেট, যাকে বিশ্বজুড়ে ওরাকেল অফ ওমাহা নামে ডাকা হয়, উনিশশো ত্রিশ সালের ত্রিশে আগস্ট যুক্তরাষ্ট্রের নেব্রাস্কার ওমাহা শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা হাওয়ার্ড বাফেট ছিলেন একজন শেয়ার ব্রোকার এবং তার মা লেইলা স্টাল বাফেট ছিলেন একজন গৃহিণী। ছোটবেলা থেকে ওয়ারেন বাফেটের সংখ্যার প্রতি অদ্ভুত রকমের আগ্রহ ছিল এবং ব্যবসার প্রতি তার এক ধরনের ফ্যাসিনেশন কাজ করত। মাত্র ছয় বছর বয়সে তিনি ছয় বোতল কোকাকোলা কিনে প্রতি বোতল বেশি দামে বিক্রি করে মুনাফা করেছিলেন। দশ বছর বয়সে বাবা মার সাথে নিউ ইয়র্ক সফরে গিয়ে সেখানে স্টক এক্সচেঞ্জে প্রবেশ করেছিলেন এবং তখন থেকে শেয়ার বাজারের প্রতি গভীর আকর্ষণ তৈরি হয়। মাত্র এগারো বছর বয়সে তিনি প্রথমবার নিজের নামে স্টক কিনেছিলেন, যা ছিল সিটিজ সার্ভিস প্রেফার্ড শেয়ার। এই বয়সে তিনি বুঝে গিয়েছিলেন বিনিয়োগের ক্ষেত্রে ধৈর্য ও দীর্ঘমেয়াদী চিন্তা কতটা গুরুত্বপূর্ণ। বয়স বাড়ার সাথে সাথে ওয়ারেন বাফেটের ব্যবসায়িক দৃষ্টি আরও তীক্ষ্ণ হতে শুরু করে। হাই স্কুল শেষ করার আগেই তিনি পত্রিকা বিতরণ, গলফ বল বিক্রি, পিনবল মেশিন ব্যবসা এমন অনেক ছোটোখাটো ব্যবসা শুরু করেছিলেন। কলেজ জীবনে তিনি ইউনিভার্সিটি অফ নেব্রাস্কা থেকে স্নাতক সম্পন্ন করেন এবং পরে কলম্বিয়া বিজনেস স্কুলে ভর্তি হন। সেখানে তিনি বিখ্যাত বিনিয়োগ তত্ত্ববিদ বেঞ্জামিন গ্রাহামের কাছে পড়াশোনা করেন, যিনি তার জীবনের অন্যতম বড় প্রভাবক ছিলেন। গ্রাহামের ভ্যালু ইনভেস্টিং ধারণা বাফেটের বিনিয়োগ দর্শনের ভিত্তি গড়ে দিয়েছিল। কলম্বিয়া থেকে স্নাতক শেষ করার পর বাফেট প্রথমে তার বাবার ব্রোকারেজ ফার্মে কাজ করা শুরু করেন। পরে গ্রাহামের কোম্পানিতে তিনি চাকরি নিয়েছিলেন। কিছু বছরের মধ্যে তিনি বুঝতে পারেন নিজের বিনিয়োগ প্রতিষ্ঠান চালানোর জন্য তার উপযুক্ত সময় হয়েছে। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি নিজের পার্টনারশিপ শুরু করেন এবং ধীরে ধীরে সেই বিনিয়োগ পদ্ধতির মাধ্যমে সাফল্য অর্জন করেন, যা পরে কিংবদন্তি হয়ে ওঠে। কম দামে উচ্চমানের কোম্পানি কিনা এবং দীর্ঘ সময় ধরে রাখা। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি একটি ক্ষতিগ্রস্ত টেক্সটাইল কোম্পানি বার্কশায়ার হ্যাথওয়ে কিনে নেন, যা পরবর্তী বিশ্বের অন্যতম বৃহত্তম আকারের রূপ নেয়। তার নেতৃত্বে Berkshire Coca Cola, American Express, Apple সহ শতাধিক কোম্পানিতে বিনিয়োগ করেছিল এবং প্রতিটি ক্ষেত্রেই দীর্ঘমেয়াদী মুনাফা অর্জন করে থাকেন। তবে ওয়ারেন বাফেটের যাত্রা সবসময় মসৃণ ছিল না। ব্যবসার ইতিহাসে বেশ কয়েকবার তিনি বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন। উনিশশো একানব্বই সালে সালোমন ব্রাদার্স কেলেঙ্কারির সময় তিনি কোম্পানিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়েছিলেন এবং সংকট মোকাবেলা করেছিলেন। দুই হাজার আট সালে বৈশ্বিক আর্থিক মন্দার সময়ও তার বিনিয়োগের দক্ষতা এক ধরনের পরীক্ষায় পড়ে গিয়েছিল।
কিন্তু বাফেট তার স্বাভাবিক ধৈর্য, কৌশলগত বিশ্লেষণ এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির মাধ্যমে সংকটকে সুযোগে রূপান্তরিত করেছিলেন। এ সময় তিনি Goldman Sachs, General Electric, Bank of America ইত্যাদি প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছিলেন, যা পরবর্তীতে বিপুল পরিমাণে মুনাফা এনে দিয়েছিল। বছরের পর বছর সময় ধরে ওয়ারেন বাফেট শুধুমাত্র বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি হিসেবেই নয়, বরং একজন উদার, সহানুভূতিশীল এবং সমাজসেবী মানুষ হিসেবেও পরিচিতি পেয়েছেন। ওয়ারেন বাফেটের সম্পদের পরিমাণ শত বিলিয়নের চেয়েও বেশি, কিন্তু তবুও তিনি তুলনামূলকভাবে সাদামাটা জীবনযাপন করেন। ওমাহায় উনিশশো আটান্ন সালে কিনা একটি সাধারণ বাড়িতেই এখনও থাকেন এবং বিলাসবহুল জীবন থেকে দূরে থাকেন। দুই হাজার ছয় সালে তিনি ঘোষণা দেন জীবিত থাকা অবস্থায় এবং মৃত্যুর পর তার সম্পদের নিরানব্বই শতাংশ দাতব্য কাজে ব্যয় করবেন। তিনি বিল ও মেলিন্ডা গেটস ফাউন্ডেশনের সাথে মিলে the giving pledge উদ্যোগ চালু করেন, যেখানে ধনী ব্যক্তিদের সম্পদের বড় অংশ দান করতে উৎসাহিত করা হয়। তার দাতব্য অনুদানগুলো মূলত স্বাস্থ্য, শিক্ষা এবং দারিদ্র্য বিমোচনে ব্যবহৃত হয়ে থাকে। ব্যক্তিগত জীবনে ওয়ারেন বাফেট একজন সহজ সরল, হাস্যরসিক ও পড়াশোনা প্রেমিক মানুষ। তিনি প্রতিদিন ঘন্টার পর ঘন্টা বই পড়েন এবং নতুন কিছু শেখার চেষ্টা করেন। তার খাদ্যাভ্যাসও কিছুটা অদ্ভুত। তিনি কোকাকোলা, আইসক্রিম এবং ফাস্টফুড খেতে পছন্দ করেন। তিনি তার প্রথম স্ত্রী সুসান বাফেটের সাথে উনিশশো বাহান্ন সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল এবং তাদের তিনটি সন্তানও রয়েছে। সুসান দুই হাজার চার সালে মৃত্যুবরণ করেন এবং পরবর্তী দুই হাজার ছয় সালে তিনি এস্ট্রিড ম্যানক্সকে বিয়ে করেন। বন্ধু ও সহকর্মীরা তাকে একজন বিনয়ী, ধৈর্যশীল এবং সততার প্রতীক হিসেবে দেখে থাকেন। ওয়ারেন বাফেটের জীবন শুধুমাত্র আর্থিক সাফল্যের গল্প নয়, বরং নীতিনিষ্ঠ ব্যবসা, দীর্ঘমেয়াদী চিন্তা ও দানশীলতার এক অনন্য উদাহরণ। তিনি দেখিয়েছেন যে সঠিক জ্ঞান, ধৈর্য এবং সততার মাধ্যমে শুধু অর্থ নয়, মানুষের আস্থাও অর্জন করা যায়। তার জীবনের প্রতিটি অধ্যায় বিনিয়োগকারীদের জন্য এক ধরনের লেসন হয়ে থাকবে, যা প্রমাণ করে যে প্রকৃত সফলতা অর্থের পরিমাণে নয়, বরং জীবনের উদ্দেশ্যে নিহিত। আজকের ভিডিওতে এই ছিল ওয়ারেন বাফেট সম্পর্কে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন।